ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমি দেখাবো তেঁতুল গাছ দিয়ে বিদেশিরা কত রকমের স্টাইলে তেঁতুল বনসাই তৈরি করছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটা একটি তেঁতুল গাছ। এই তেঁতুল গাছগুলোকে আমরা মাথাগুলো কেটে দিই প্রথম, যাতে বেশি লম্বা না হয়। এই যে দেখেন মাথাগুলো কেটে দেওয়াতে কিনার থেকে ডালপালা ছেড়েছে। কিছু ডালপালা রেখে আমরা কাটি। কাটার সময় দুই চারটা ডাল নিচে থাকে, একদম কেটে দিলে মরেও যেতে পারে। কাজে রিক্স আছে। এই ভিডিওটা দেখেন, বনসাইয়ের ভিডিও মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন ইনশাল্লাহ আপনারা অতি অতি সহজেই আপনারা তৈরি করতে পারবেন তেঁতুলের বনসাই এবং স্বল্প ব্যয়ে। এই যে দেখতেছেন গাছটা দেখেন আঁকা বাঁকা করে কত সুন্দর একটা লুক আসছে। এই যে লুকিংটা দেখেন কত সুন্দর। এটা প্রথমে আসে পড়ে। এই যে দেখেন যখন গাছগুলো ছোটো থাকে, ছোট ছোট গাছগুলোকে আমরা এই যে এই আঁকা বাঁকা করে বেঁধে দিই, কারণ বড় গাছ তো বাঁধা যাবেই না, ভেঙে যাবে। তখন ছোটো গাছগুলোকে বিভিন্ন স্টাইলে যেই ডালটা যেদিকে যায় এটা করতে করতে আপনারাও পারবেন। যখন আপনার দুই চারটে গাছ আঁকা বাঁকা করে বাঁধবে তখন আপনার আইডিয়া হয়ে যাবে। এটা কেউ ট্রেনিং করে আসছে না। এই যে দেখতেছেন আমরা ছোটো ছোটো গাছগুলোকে বেঁধে দিচ্ছি আঁকা বাঁকা করে, যেখানে যে স্টাইল খাটে তাও একটা সামঞ্জস্য থাকতে হবে। আবল তাবল ইচ্ছা মতো করে রাখলে হবে না, একটা স্টাইল অন্তত একটা স্টাইলে থাকতে হবে। যেমন বড় গাছের কাঠামোগতভাবে যে ধরনের আঁকা বাঁকা হয় তার সাথে একটা সাদৃশ্য থাকতে হবে। আপনি যাচ্ছে তাই বেঁধে দিবেন তাইলে হইল না, মানে একটা সাদৃশ্য থাকতে হবে বড় গাছগুলোর সাথে সাধারণত। তারপরে আমরা প্রাইমারি এরকম বাঁধনের পরে এই বাঁধনগুলি আমরা খুলে দিব। খুলে দিলে পরে তার একটা ন্যাচারাল স্টাইলে আনতা, তার তাকে একটা এই গাছটিকে আমরা একটা ন্যাচারাল স্টাইলে আনার চেষ্টা করি, যতটা ন্যাচারাল স্টাইলে আনা যায়। এরপর তো একটা আর্ট থাকবেই, বনসাই মানে আর্ট। আর্ট না থাকে তো আর বনসাই হবে না। বনসাইয়ের নিজস্ব একটা বৈশিষ্ট্য থাকতে হবে, বৈশিষ্ট্য থাকতে এবং তার বৈশিষ্ট্যেরও একটা একটা সাদৃশ্য থাকতে হয়, কারণ সাদৃশ্য না থাকলে তো ম্যাচিং হবে না বড় গাছগুলির সাথে। এই যে দেখেন, এটা আমরা রুট ওভার বনসাই বানাইছি, মানে শিকড়টারে আমরা উপরে উঠাই দিয়েছি, মূল শিকড়গুলো, মূল শিকড়টাকে, আর নিচে যে আর শিকড়গুলো আছে ওগুলো খাদ্য সাপ্লাই দিতেছে। এটা আমরা কৌশল করে শিকড়টা উপরে উঠাই দিয়েছি, তার একটা সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এই যে দেখতেছেন, ডালগুলোকে আবার আমরা আঁকা বাঁকা করে দিচ্ছি। এটা কিন্তু একদিনে হয়ে গেছে না, প্রথমত তারপরে প্রথমত আমরা ডালগুলো আঁকা বাঁকা করে বেঁধে দিই, তারপর স্টেপ বাই স্টেপ ছয় সাত মাস, তিন মাস, চার মাস পর পর ওগুলোর উপর আমরা কাজ করি। আপনারাও পারবেন, চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। সুন্দর সুন্দর বনসাই আপনারা তৈরি করতে পারবেন। কম খরচে তেঁতুল গাছ অ্যাভেলেবল পাওয়া যায়, সচরাচর পাওয়া যায়। নিয়ে তেঁতুল গাছ দিয়ে লালন পালন করেন, একটা টবে বসিয়ে দেন, মাঝে মাঝে একটু সময় দেন, বাস দেখবেন সুন্দর একটা বনসাই হয়ে গেছে, মূল্যবান একটা বনসাই হয়ে গেছে। এইভাবেই বনসাইগুলি তৈরি করে থাকি সাধারণত আমরা। যে দেখেন, এটা রুট ওভার, শিকড়টা উঠাই দিয়েছি, দেখছেন, এটা এইটাও রুট ওভার বনসাই বলে। এরপরে ওই যে দেখেন একটা গাছ আমরা কেটে দিচ্ছি উপরে, অনেকটাই মাথাটা কেটে দিয়েছি, কিন্তু এখন যে ডালপালাগুলো গজাইছে ওটাকে আমরা একটা স্টাইলে আনতে চেষ্টা করতেছি। এই গুড়ের লুকিংটা দেখেন, তার গুড়ার লুকিংটা। এইভাবেই আমরা সাধারণত বনসাইগুলি তৈরি করে থাকি। আপনারা চেষ্টা করলে আপনারা পারবেন ইনশাল্লাহ। আপনারা বনসাই তৈরি করে করে দেশকে ভরিয়ে তুলুন। প্রাচীনতম বনসাই কিন্তু একটা প্রাচীনতম শিল্প, এটা জাপানিরা প্রথম আবিষ্কার করে। আমরা সবাই আসুন, সবাই এই শিল্পকে বাঁচিয়ে রাখি, এই প্রত্যাশা নিয়ে এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।